আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের এলাকার পাশের এলাকার রাজবাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে রাজবাড়ির অবস্থা। এটা কিন্তু একটা পুরনো রাজবাড়ি, এখানে এখনো কোনো উন্নয়ন কাজ হয় নাই। তবে আশা করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর ফেলাইছে, এই রাজবাড়ির কাজ ধরবে হয়তো বা। তো আপনারা দেখুন আমাদের এখানকার বর্তমান পরিস্থিতি এই রাজবাড়ির, এই সেই গাছ। তো চলুন আমরা এখন পুরো ভিডিওটা একটু দেখি, পুরো রাজবাড়িতে কী কী আছে নাই আমরা এখন সেগুলো দেখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পাঁচি দেখা যাচ্ছে যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই রাজবাড়িতে কিন্তু এখনো কোনো কাজ হয় নাই। ঠিক যেভাবে রাজারা পালাই যায় ঠিক ওইভাবেই কিন্তু এই রাজবাড়িটা এই অবস্থায় পড়ে আছে। তো আপনারা যদি দেখেন কি মোটা মোটা পাঁচি তারা ব্যবহার করছিল, বানাইছে, এখানে কিন্তু কোনো উন্নয়ন কাজ করা হয় নাই। ঠিক তারা যেভাবেই এই বাড়ি ছেড়ে পালাই গেছে ঠিক ওইভাবেই আছে। আপনারা দেখুন এই পাঁচিটা কি মোটা মোটা পাঁচি, কি মোটা মোটা ইট এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে। তো এরকম কিন্তু বিশাল বড় একটা এরিয়া ছিল এখানে, অনেক বড় একটা এরিয়া। ভাঙতে ভাঙতে আজকে এতটুকু পর্যন্ত আমরা দেখতে পারতেছি। তো এটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, সময়ের অভাবে আমরা যাইতে পারি না সেখানে। তো আজকে একটু প্ল্যান করলাম যে একটু আপনাদেরকে দেখাই আমাদের বাড়ির আশপাশ কি আছে নাই। তো এখানে কিন্তু কেউ আসে না ভিডিও করতে। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, এখানে কি আছে না আছে আজকে আপনাদেরকে আমরা সব দেখাবো। তো আমরা এদিকে যদি যাই তো এদিকে দেখতে পারতেছি যে এদিকে কিছু জিনিসপাতি রাখা হয়েছে, আর সামনে একটা চুয়া, মানে আমাদের দেশ গ্রামে যে চুয়া বলে কূপ, এখানে কিন্তু বেশ কয়েকটা কূপ ছিল, অনেকগুলো কূপ ছিল। তার মধ্যে এখন পর্যন্ত এই একটা কূপই আছে, আর বাকিগুলো সব ময়লা আবর্জনা ফেলাইয়ে সবগুলা ভরাট করা হয়েছে, শুধু একটা কূপই আছে। তো আমরা যাই দেখি সে কূপের ভিতরে কিছু দেখা যায় কিনা। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে অনেক ময়লা, আর নিচে কিছু পানিও আছে। তো আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, কিন্তু এখানে কিন্তু পানি আছে, অনেক পানি আছে। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, এখানে কিন্তু ঠিক আগের মতোই আছে। তো বন্ধুরা আপনারা সামনে দেখতে পারতেছেন একটা গুহার মুখ, আমরা ওই মুখের ভিতরে ঢুকবো, দেখি ভিতরে কি আছে। তা আপনারা আমাদের সাথে থাকুন। তো আমরা এখন আপনারা দেখতেছেন বন্ধুরা আমরা ভিতরে ঢুকতেছি। এইখানে দেখুন ঠিক আগের মতোই পরিত্যক্ত অবস্থায় আছে, ওয়ালগুলা ভেঙে গেছে, তো ভিতরে কোনো অন্ধকারও আছে। দেখুন আপনারা বর্তমান ভয়ঙ্কর একটা পরিস্থিতি।
আপনারা সবাই আমাদের সাথে থাকুন এই ভিডিওটার, আমরা আরও কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, আপনারা আমাদের সামনে যে জায়গাটা দেখতেছেন এটা কিন্তু পুরোটাই একটা এই রাজবাড়ির এরিয়া। তো এই যেটা গাছ দেখতেছেন, এইখানে কিন্তু দুইটা গাছ আছে, একটা বট গাছ, একটা বট পাইকর গাছ, দুটা অ্যাডজাস্ট হয়ে কিন্তু এই গাছটা অবস্থিত আছে এখানে। আর এটা কিন্তু সেই মন্দির, এখানে বর্তমান হিন্দুরা পূজা করতেছে বা পূজা করে। তো আপনারা দেখতেছেন যে এখানে শুধু আরো তাই না, এখানে কিন্তু কিছু রাজা রানীর ছবিও আছে, আমরা দেখতে পারতেছি দর্শক, এখানে কিছু ছবিও আছে। এই যে বন্ধুরা দেখেন, আমরা জানি আমরা এইভাবে দেখে আসছি যে এটা দুটা রাজা রানীর ছবি, আমরা এতটুকু জানি। তো এখানে কিন্তু অসংখ্য ছবি আছে, ওই ছবিগুলো সব ভেঙে গেছে। তো এখানে দেখার মতো একটা ছবি আছে, তো এটা সেই ছাদ। তো বন্ধুরা, এখানে যদি না আসেন তাহলে এখানে বুঝতে পারবেন না। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই একটু আমাদের পাশে থেকে সাপোর্ট করবেন।